আমরা অগ্রসর। সেটা হচ্ছে আমরা যে সকল দল, 11 দল এখানে যে সকল দল আমরা এই ঐক্যের ভিতরে আছি, তাদের পক্ষ থেকে এক একটি কনস্টিটিউয়েন্সিতে একজন মাত্র ক্যান্ডিডেট থাকবে। এটা হচ্ছে আমাদের ওয়ান বক্স পলিসি এবং সেটাকে ধারণ করে আজকে আমরা এখানে আসছি। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের আসন বন্টনের ব্যাপারে আমরা একমত হয়েছি। টুকটাক দু একটা জায়গায় কিছু সমস্যা এখনো রয়ে গেছে, সেগুলো উইথড্রলের আগেই ইনশাল্লাহ আমরা চূড়ান্ত করতে পারবো, এই আশাবাদ রেখেই আমি এখন যে সমস্ত আসনের ব্যাপারে আমরা এগিয়ে করছি সেগুলোর ব্যাপারে এখন আমি ঘোষণা দেব। আজকে মোট 250 আসনের ব্যাপারে আমরা ঘোষণা দিচ্ছি। আমাদের জোটের অন্যতম আরেকটি দল ইসলামী আন্দোলন আজকে আমরা সবাই মিলে 300 তো আছি এখানে। আমরা আজকে এখানে উপস্থিত যে সমস্ত দল আছেন সেই দলগুলো কোন কোন কতটি আসনে নির্বাচন করবে সেটি আমরা এখন ঘোষণা দিচ্ছি। 1 নম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী 179, জাতীয় নাগরিক পার্টি 30, বাংলাদেশ খেলাফত মজলিস 20, খেলাফত মজলিস 10, এলডিপি 7, ন্যাশনাল ইসলাম পার্টি 2, আমার বাংলাদেশ পার্টি 3, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি 2। আমাদের এই 10 দলের ভিতরে বাংলাদেশ খেলাফত আন্দোলন আছে, তাদের জন্য এই মুহূর্তে সিটের সংখ্যাটা আমরা নির্ণয় করতে পারিনি, কিন্তু আমাদের শরীরের ভিতরে আছে, এটা আমরা দেখব। আর হচ্ছে জাতীয় নাগরিক পার্টি না,
তাহের ভাই আরেকবার বলা যায় শুরু থেকে?
হ্যাঁ, এখানে জাপান নামটা
একটু থেমে থেমে তাহের ভাই, থেমে থেমে, হ্যাঁ হ্যাঁ, থেমে থেমে।
বলছি, আরেকবার বলছি। এবং আমাদের এখানে জাপার প্রতিনিধিত্ব আছে, এটিও আমরা এখনো সংখ্যা বা ইস্যুটা চূড়ান্ত করিনি, এটা আমরা একইভাবে সেখানে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমি আবার রিপিট করছি, খেলাফত আন্দোলন তো বলেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী 179, জাতীয় নাগরিক পার্টি 30, বাংলাদেশ খেলাফত মজলিস 20, খেলাফত মজলিস 10, এলডিপি 7, নেজামে ইসলাম পার্টি 2, আমার বাংলাদেশ পার্টি 3, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি 2। এই হচ্ছে এই পর্যন্ত আমাদের আসন কনফার্ম করা যেগুলো, সেগুলো আমরা ঘোষণা করলাম। বাকি আসনগুলোই আমাদের আরো যারা শরীক দল আছে, আমরা আশা করি ওনারা এখানে ঐকমত্যের ভিত্তিতে ওনারাও আমাদের সাথে থাকবেন এবং তখন আমরা ওনাদের আসনগুলো যেগুলো বাকি আছে সেসব বিষয়ে আপনাদেরকে অবহিত করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আজকে তো রাত অনেক হয়ে গেছে, আর সওয়াল না করলে হয় না। মাইক, স্পেয়ার মাইক আছে নাকি? না, এটা ফাংশন করে না, বাবা। না, এটা হবে না।
এই হইল দেশের অবস্থা।
সালাম আলাইকুম।
ভাই, একটু বামে চলে যান, একটু।
আমার নাম হচ্ছে মাঝহার, ইস্টার্ন নিউজে কাজ করি। আপনারা বলছিলেন যে আপনাদের 11 দলীয় জোট, আমরা গত বছর থেকে দেখছিলাম আপনার 11 দলীয় জোট। আজকে আপনারা যারা বসে আছেন এই আসনে একটা পার্টি নেই, যেহেতু আপনারা বলছেন 11 দলীয় জোট, এই পার্টি না আসার কারণ কি এর মাধ্যমে আপনাদের জোটে ভাঙ্গনের আভাস কিনা? এক। আরেকটা বিষয় হচ্ছে আপনারা বলছেন ওয়ান বক্স পলিসি,
আপনাদেরকে সুযোগ দেন।
এটাতে সম্পর্ক প্রশ্ন যেহেতু।
থামেন, এক নম্বরে থামেন আপনি।
আচ্ছা, ঠিক আছে।
ওনার প্রশ্ন হলো যে আমরা যখন সূচনা করি তখন আমাদের সাথে আরেকটা পার্টি ছিল, আজকে এখানে দেখা যাচ্ছে না। আরেকটা পার্টি আমাদের সাথে সূচনায় ছিল, এখানে দেখা যাচ্ছে না। তারা এটা জোটে ভাঙ্গনের কোনো ব্যাপার কিনা, তারা নিজেদের নিয়ে আরো বোঝাপড়া করছেন, তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে, তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা বলছেন যে ওয়ান বক্স পলিসি, আসলে যেহেতু আপনাদের এটা অন্যতম এতদিন ধরে যে জোটটাকে নিয়ে আপনারা আগাচ্ছিলেন আর কি, সেই জোটটা 10 দল থেকে 11 দলে, এবং মোটামুটি ভাবে যারা এই ঐক্যের ব্যাপারে শুরু থেকে আপনাদের সাথে একদমই ঐক্যবদ্ধ ছিল না।
আপনি এটা রিপিট করবেন না, আপনি কি বলতে চান সেটা বলেন।
আচ্ছা, তাহলে এই এক ওয়ান বক্স পলিসিটা আসলে কিভাবে করবেন তাহলে এই জোট যদি ভেঙে যায়?
জোট ভাঙবে কেন? জোট তো ভাঙবে না, জোট তো আছে। সেই জোটে হয়তোবা ধরেন কোনো একটা পার্টিকুলার দল তাদের যে কোনো কারণেই হোক তারা একমত হইল না, এর মানে তো জোট ভাঙবে না। এটা আরেকটা জিনিস আমরা ক্লিয়ার করি, আমরা কিন্তু কখনো জোট বলি নাই, আমরা বরাবর বলে আসছি এটা হলো নির্বাচনী সমঝোতা। এখন আমরা বলছি এটা নির্বাচনী ঐক্য। জি, এরপরে আর কারো কোন প্রশ্ন? ওনাদের অবস্থান পরিষ্কার হওয়ার পরে এটাও জানবেন ইনশাআল্লাহ। আর কয়টি চেয়েছিল এটা তো জানা উচিত না, আসলে চাইবো তো আমি সবগুলি, আপনিও চাইবেন বেশি করে। আমরা সবাই সবার সাথে আছি। দেখেন, আপনার কথা সঠিক না পুরোপুরি। আমরা শুরুতেই কিন্তু সব ধরনের দল নিয়েছিলাম। জাগপা ইসলামী দল না তো, বিডিপি ইসলামী দল না তো, তারা তো শুরু থেকেই ছিলেন। আমরা মূল থেকে যেভাবে ছিলাম, জাস্ট এটার এক্সটেনশন হয়েছে, এর বেশি কিছু হয়নি।
মাননীয় আমির, আমি আমি কাজ করি লন্ডনের the economist news পেপারে। আমি জাস্ট জানতে চাই আপনার কাছে যে আপনারা যে ইনক্লুসিভ একটা নির্বাচন ঐক্য করেছেন, সেটির মিশন এবং ভিশন কি হবে? এটা কি শরিয়ার যে একটা ব্যাপার আছে সেটি কি এখানে মূল পয়েন্ট হিসেবে থাকবে না অন্যান্য কোনো পয়েন্ট থাকবে?
আপনারা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সব পেয়ে যাবেন, আমাদের পলিসি পেপারে সব পেয়ে যাবেন। এটা বিস্তারিত বিষয়, এখানে এটা মানে সবিস্তারে বলা সম্ভব নয়। পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরেন, খুব সহসাই পেয়ে যাবেন। আমার মনে হয় যে চমৎকার চমৎকার প্রশ্নগুলো সবার পক্ষ থেকে এসেছে। সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। একসাথে জাতি গঠনে আমরা সমান্তরাল লড়াই করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। 11 নির্বাচনী ঐক্য জিন্দাবাদ।
জি, সাংবাদিক ভাইদের অনুরোধ করছি, আপনারা পেছনের দরজা দিয়ে একটু যাবেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা ওখানে আছেন, আপনাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা আছে। সাংবাদিক ভাইয়েরা পেছনের দরজা দিয়ে একটু বের হবেন। আমাদের যারা এখানে অন্য ভাইয়েরা আছেন তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, সাংবাদিক ভাইদের অগ্রাধিকার দেবেন। আপনারা একটু আজকে ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, নেতৃবৃন্দ স্টেজ ত্যাগ করার পরে আমরা রুম দিব ইনশাআল্লাহ। আপনারা পারাপারি করেন না, একটু ধৈর্য ধারণ করেন।
নাজমুল ভাই, এ নাজমুল ভাই,
সবাই পেছনে।